তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের জন্য মধু দিয়ে বশীকরণ নিয়ে এসেছি। তো এই মধু দিয়ে বশীকরণটি কীভাবে করবেন তো দেখে নেন। তো বন্ধুরা, আমি প্রতিনিয়ত তন্ত্র মন্ত্র বিষয় নিয়ে ভিডিও দিয়ে থাকি। তো এমনই সব ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে করে পাশে থাকা বেল আইকনটি অল প্লেস করে দাও। তো এই মধু দিয়ে বশীকরণটি কীভাবে করবেন, তো প্রথমে মন্ত্রটি দেখে নেন, তারপর আমি এর প্রয়োগ বিধিটি তোমাদেরকে বলে দেব। তো বন্ধুরা, মন্ত্রটি দেখে নেন। মন্ত্রটি হলো কামরূপ কাম অমুক হয়ে যা আমার প্রাণ। মন্ত্রটি আমি আবার বলছি, কামরূপ কাম অমুক হয়ে যা আমার প্রাণ। তো বন্ধুরা, মন্ত্রটি শুদ্ধ আসনে বসে মুখস্থ করে নিলেই হবে। তা এটি কিভাবে প্রয়োগ করবেন, তো এটির প্রয়োগ বিধি তোমাদেরকে আমি বলে দিচ্ছি, তোমরা শুনে নাও। তো বন্ধুরা, মন্ত্রটি যাকে বশ করবেন তার দিকে চেয়ে চেয়ে একুশ একুশ বার বলবেন, তো তাহলে সে মোহিত হয়ে যাবে। ঠিক। তো বন্ধুরা, মন্ত্রটি যখন তার দিকে চেয়ে চেয়ে একুশ বার বলবেন তখন সে মোহিত হয়ে যাবে। আর মধু দিয়ে কীভাবে বশ করবেন, এটি দুই ধরনের করা যায়। মধু দিয়ে কীভাবে বশ করবেন, মধু দিয়ে কীভাবে বশ করেন আমি তোমাদেরকে বলছি, তোমরা শুনে নাও। তো বন্ধুরা, মধু দিয়ে কীভাবে বশ করবেন, তো বন্ধুরা, মধু হাতে নিয়ে হাতের তালাতে মধু মেখে নিয়ে সেই মধুর উপর মন্ত্রের সাতবার পাঠ করে সাতটি ফু দিয়ে দেবে দিয়ে দেবে। তারপর সে মধু হাতটি তার গায়ে ছুঁয়ে দিতে হবে। এমনটি করতে পারলে সে আপনার বশীভূত হয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি যদি কোনো অংশ বুঝতে না পারো কমেন্ট করো, আমি তোমাদেরকে কমেন্টে বুঝিয়ে দেবো। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক করো, আর এমনই সব ভিডিও পেতে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তো বন্ধুরা, দেখা হচ্ছে যে কোনো পরবর্তী ভিডিও নিয়ে।